নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের বাগানের ফুল গাছগুলি খুব খুব ভালো আছে আর ভালো রাখতেই হবে। আর আমার যে ভিডিওগুলো দেখাচ্ছি যে গরমকালে কিভাবে কেয়ার নিতে হবে, সেইভাবে কেয়ার নিলেই আপনার গাছে কিন্তু ফুলে ফুলে ভরে যাবে গাছ। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা দেখাবো যে জবা গাছ, এই জবা গাছে এই সময় অনেকেই বলছেন পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, পাতা পুড়ে যাচ্ছে, যেটা সানবার্ন হচ্ছে। তো তার সাথে কুঁড়িগুলো হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, ফুল কিন্তু ফুটছে না, ফুলের আকারও ছোট হচ্ছে। তো আজকের যে কেয়ারটা করতে বলবো সেই কেয়ারটা আপনাদেরকে করতে হবে এবং করলেই দেখবেন রেজাল্ট সাথে সাথে হাতে পেয়ে যাবেন। কোনো পাতা হলুদ হবে না, সবুজ থাকবে ঠিক আমার গাছটার মতন এবং ফুলে ভরিয়ে রাখবে আপনার বাগানকে, আপনার জবা গাছ। তো বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার এই palash biswas videos চ্যানেলে ভিডিও আসে গার্ডেনিং রিলেটেড, এছাড়াও শর্টস ভিডিও আপলোড করা হয়। তো গার্ডেনিং রিলেটেড ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা পয়সা লাগে না, তো সেই জন্য বলবো আর প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি, সুন্দরভাবে বাগান করতে পারি, সাজিয়ে তুলি আমাদের বাগান ফুলে ফুলে। তো বন্ধুরা, আজকের যে জবা গাছ নিয়ে বলবো, জবা গাছের মিডিয়াটা যেটা হবে ওটা সবসময় হালকা ময়েশ্চার রাখার চেষ্টা করবেন। কখনোই যেন এই তীব্র গরমে মাটি একেবারে না শুকনো হয়ে যায়, কাঠখোট্টা না হয়ে যায়। সবসময় ময়েশ্চার রাখতে হবে। সকালবেলা একবার জল দিন, সন্ধ্যাবেলা জল দিন গাছে। আর এছাড়া অন্তত তিনবার এই তীব্র দাবদাহ 40, 42, 44 ডিগ্রি টেম্পারেচার চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে গাছটিকে স্প্রেয়ার দিয়ে স্নান করিয়ে দিন, খুব ভালো করে ধুয়ে দিন গাছের পাতাগুলোকে, তাহলে দেখবেন আপনার সমস্যা কিন্তু অর্ধেক কমে যাচ্ছে। আর যদি পারেন তাহলে সাধারণ জলের সাথে ফ্রিজের ঠান্ডা জল হাফ হাফ, মানে 1 লিটার যদি জল আপনারা গাছে স্প্রে করেন তাহলে হাফ লিটার সাধারণ যে নর্মাল জল তার সাথে ফ্রিজের ঠান্ডা জল অর্ধেক নেবেন, নিয়ে স্প্রে করবেন, তাহলে খুব খুব ভালো রেজাল্ট পাবেন। তো দেখুন আমার গাছে কিন্তু কুঁড়িতে ভরে রয়েছে বন্ধুরা। তো এই রকম প্রচুর পরিমাণে কুঁড়িও কিন্তু আপনার গাছে থাকবে আর একটাও কুঁড়ি ঝরবে না, পাতা চকচক করবে সবুজ। আর বন্ধুরা, যে খোল জল দেওয়া যেটা কথাটা বলেছি সেটা মাসে একবার দিন, কমিয়ে দিন। তিনবার 3 কাপ সাধারণ জলের সাথে 1 কাপ খোল মানে সরিষার খোল পচা জল নিন, নিয়ে টবের মাটিতে দিন। আর এটা অবশ্যই সকালের দিকে, একদম ভোরবেলার দিকে দেবেন, তাহলে কিন্তু কোনো ক্ষতি হবে না গাছের। আর অবশ্যই সরিষার খোল পচা জল একেবারে পাতলা, যে ইকুয়েশনটা বললাম সেইভাবে আপনারা কিন্তু দিন, কারণ সরিষার খোল পচা জলেরও প্রয়োজন আছে। আর যারা সেটা না দেবেন, আমার ভিডিও আছে চ্যানেলে, দেখে নেবেন সরিষার গুঁড়ো কীভাবে করে গাছে কতটা পরিমাণে দিতে হয় সেটাও আপনারা কিন্তু টবের মাটিতে দিতে পারেন। যে পরিমাণ বলেছি অবশ্যই সেই পরিমাণে দেবেন সেই সরিষার গুঁড়ো, তাহলে দেখবেন কোনো সমস্যা থাকছে না। আর বন্ধুরা, এই যে জবা গাছ, জবা গাছে দেখুন একদম নিচের ডাল থেকে কিন্তু কুঁড়ি রয়েছে। তো আমার এই গাছটা যারা পুরনো ভিউয়ার্স আপনারা দেখেইছেন যে কত কীভাবে ফুল দেয় এবং কত পরিমাণে ফুল আসে। তাহলে বন্ধুরা এই যে গাছটাও কিন্তু ঝিমিয়ে পড়ছে এই গরমেতে, তো আমরা সেটাকে আমি হতে দেব না। আমার যে ট্রিটমেন্ট আমি গাছে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো সেই জন্য আজকের যে ট্রিটমেন্টটা আমার গাছেতে আমি করছি সেটাই আপনাদেরকে দেখাবো। এর আগেও আমি আমার গাছে কিন্তু করেছি ট্রিটমেন্ট, তার ফল পেয়েছি, সেই জন্যই আজকের আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করব যে কি খাবার আমাদের গাছে প্রদান করতে হবে। বন্ধুরা, বেলা বাড়ার সাথে সাথে মানে 11টা 11:30টার পরে যদি যে রোদটা আমরা আমাদের বাগানে পাই, যদি সম্ভব হয় ওই সময়টায় একটা চাদর অথবা গ্রিন নেট টাঙিয়ে দিন গাছগুলোর উপরে, তাহলে ডিরেক্ট সানলাইট কিন্তু আপনার গাছ পাবে না। অথবা গাছগুলোকে নিয়ে কোনো শেডি এরিয়ায় যেখানে ছাওয়া পড়ে অথচ আলো বাতাস খেলে সেরকম জায়গায় রাখুন, তাহলেই দেখবেন গাছের কিন্তু অনেকটা উপকার হচ্ছে। আর যে খাবারটা বানাতে হবে বা যে দ্রবণটা বানাতে হবে তার জন্য দেখুন দুটো জায়গায় জল নিয়ে নিয়েছি। তো এই দুটো জায়গা মিলিয়ে 1 লিটারের সামান্য কম জল আছে, মোটামুটি 900-র মতন জল আছে। তো আপনারা 1 লিটার জলেও এই দ্রবণটা বানাতে পারেন। আমার টবের মাটিতে যতটা পরিমাণে লাগবে আমি ঠিক ততটা পরিমাণের জন্যই বানাচ্ছি। আপনারা 1 লিটার জলে বানাবেন, তাহলে হিসাবটা বুঝতে সুবিধা হবে। তো সবটা হয়তো লাগবে না এই গাছে টবের মিডিয়াতে, কিন্তু যতটা লাগবে ততটা কিন্তু আমাদের দিতে হবে। অন্তত টবের মিডিয়াটা ভিজিয়ে দিতে হবে সম্পূর্ণরূপে, যাতে নিচের দিক অবধি, টবের মাটির নিচ অবধি যাতে এই দ্রবণটা পৌঁছায়। তো কীভাবে বানাচ্ছি দ্রবণটা, তো দেখুন এখানে একটা পাতিলেবুর অর্ধেক নিয়ে নেবেন 1 লিটার জলে। যদি 2 লিটার হয় তাহলে সম্পূর্ণ একটি গোটা পাতিলেবু নিয়ে আপনাদেরকে কিন্তু জলের সাথে মেশাতে হবে। কচলে কচলে এই লেবুটা থেকে যে নির্যাস রস এবং তার সাথে যে নির্যাস সেটা সম্পূর্ণরূপে জলেতে মিশিয়ে নিতে হবে, যাতে জলের সাথে সম্পূর্ণরূপে মিশে যায়। সেই রকমভাবে করতে হবে। এর কারণগুলো বলে দিচ্ছি পরে, কিন্তু কিভাবে দ্রবণটা বানাচ্ছি সেটা আগে দেখে নিন এবং কি কি উপাদান ব্যবহার করছি। এটা নিলেই, এই জিনিসটা ব্যবহার করলে কিন্তু খুব খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু আপনাদের গাছে পাবেন। তো কচলে কচলে সবার প্রথমে লেবু থেকে সমস্ত নির্যাসটা বের করে নিতে হবে। লেবুর মধ্যে কিন্তু অ্যাসিড থাকে এবং এই অ্যাসিড কিন্তু গাছের টবের মাটির ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো কাজ করবে এই গরমকালে। আর এই দ্রবণটাকে আরও একটু পাওয়ারফুল বানিয়ে নেওয়ার জন্য এই যে দেখুন 2 টাকা দামের যে কফি পাউডারের পাউচ, এই কফি পাউডারের পাউচে 2 টাকা দামের পাউচে যতটা কফি পাউডার থাকে তার অর্ধেক কিন্তু আমি নিয়ে নেব, মানে যতটা থাকবে তার হাফ আমাকে নিয়ে নিতে হবে এবং নিয়ে এই যে দ্রবণটা বানাচ্ছি এর সাথে মিক্সড করে নিতে হবে, অর্থাৎ মিশিয়ে নেব যতটা আছে। দেখুন এই সম্পূর্ণ যে পাউডারটা ছিল সেটা থেকে কিন্তু নিয়ে নিয়েছি। এরপরে এই পাউডারটার মোটামুটি অর্ধেক পরিমাণ আমি কিন্তু এই জলেতে, মানে যে দ্রবণটা বানাচ্ছি সেই দ্রবণের সাথে মিশিয়ে দেব। তো মিশিয়ে দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নেবেন যাতে খুব ভালোভাবে মিশে যায় দ্রবণটা। তো এই দ্রবণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রাখবেন এবং তারপরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যে আরেকটা যে পাত্র নিয়েছি, যেটা দেখিয়েছিলাম ভিডিওর প্রথমের দিকেই, যে যাতে হচ্ছে আরও জল রয়েছে, তো এই 1 লিটার জলের জন্য এই দ্রবণটা আপনাকে কিন্তু বানিয়ে নিতে হবে। আর এটা এই গরমকালে এই ঠান্ডা সার কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে আপনার গাছে। যে সমস্যাগুলো বললাম একটাও সমস্যা কিন্তু আপনার গাছেতে আর থাকবে না, অর্থাৎ কুঁড়ি ঝরে যাওয়া, ফুল ছোট হয়ে যাওয়া, ফুল না ফোটা, এই সকল সমস্যা থেকে কিন্তু আপনার গাছ, জবা গাছ মুক্তি পেয়ে যাবে। দেখবেন এই সময় গাছে আমরা কিন্তু কোনো খাবার সেভাবে দিতে পারবো না, তাই এই লিকুইড ফার্টিলাইজারগুলো আমাদেরকে দিতে হবে। কারণ গরম পড়েছে বলে আমরা যেমন খাই না সেরকম করলে তো হবে না, আমরা যেমন জল বেশি খাই, এছাড়াও যে সমস্ত ঠান্ডা জিনিস সেইগুলো খাই গরমকালে, গাছেদেরও সেই একই পরিমাণে একই জিনিস ব্যবহার করতে হবে গাছেদের জন্য। আর এই সময় এই উপাদানগুলো গাছেদের কিন্তু নতুনভাবে জীবনদান করবে। আপনারা গাছে দিন, 10 দিন থেকে 12 দিনের মধ্যে আপনারা কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। আর এই যে দ্রবণটা আমি দিচ্ছি এটা 15 দিনের ব্যবধানে আপনাদেরকে দ্বিতীয়বার আবার দিতে হবে। আর এর মাঝে প্রত্যেক সপ্তাহে এই সময় আপনাদেরকে যেটা বলবো যে 1 বছরের পুরনো যদি গোবর থাকে তাহলে সেই গোবর ভিজিয়ে রাখুন দুদিন, রেখে ছেঁকে নিন, নিয়ে যে জলটা বের হবে সেইটাকে দিন। অথবা ভার্মি কম্পোস্ট আপনারা 10 ঘন্টার মতন ভিজিয়ে রাখুন জলে, তারপর সেই ভার্মি কম্পোস্টটাকে ছেঁকে নিন, কোনো কিছু কাপড়ের সাহায্যে ছেঁকে নিয়ে যে নির্যাসটা বা যে জলটা বেরোবে সেটা গাছে দিন। এটা সপ্তাহে একবার করে রেগুলারভাবে দিতে থাকুন। অথবা যারা ঘুঁটে পাবেন সেই ঘুঁটের জল আপনারা কিন্তু ভিজিয়ে রাখুন, ঘুঁটেটাকে দুদিন থেকে 3 দিন ভিজিয়ে রেখে সেই ঘুঁটের জল, ঘুঁটে ভেজানোর জল গাছে দিন। আর এই ঘুঁটে ভেজানোর জলটা গাছে সপ্তাহে দুবার দেবেন, আর তাহলে দেখবেন রেজাল্ট কিন্তু ভীষণ ভালো পাবেন। যে সমস্যাগুলো হচ্ছে গরমকালে একটাও সমস্যা থাকবে না। আশা করি ভিডিওটা উপকারে আসবে প্রত্যেকের, কারণ আমার বাগানে করে আমি কিন্তু সফল, সেই জন্যই এটা আপনাদের কাছে শেয়ার করে দিলাম। আর এভাবেই কেয়ার করতে থাকুন, প্রচুর পরিমাণে ফুল পেতে থাকুন। জবা ফুল বাগান এই গরমেতে শূন্য হতে দেবেন না।
ফুলে ফুলে ভরিয়ে রাখুন। আর এভাবেই কেয়ার করলে নিশ্চয়ই ফল ভালো পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর চলুন সকলে মিলে পৃথিবীটাকে আবার সবুজায়নে ভরিয়ে তুলি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. তার সাথে মন খুলে বাড়ির জায়গা যতটুকু জায়গা আছে সেই ততটুকু জায়গায় বাগান করুন, গাছ করুন এবং প্রতিবেশীদেরও উৎসাহিত করুন। তো আজকের মতো এ পর্যন্তই। নমস্কার বন্ধুরা।